তিনশত বছরের ইতিহাসের পাতায় থাকা সত্ত্বেও সোমভাগ গ্রামটি আজও অবহেলিত। ধামরাই উপজেলা স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদেকুল ইসলাম জানান, সোমভাগ গ্রামটি তিন দিকে নদী আবদ্ধ, যোগাযোগের কোনো ব্যবস্থা নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় অকালে শিশু বাচ্চারা ঝরে যাচ্ছে, আর যোগাযোগ ব্যবস্থা না থাকায় কৃষকেরা ফসলের ভালো মূল্য পাচ্ছে না। এই গ্রামে চার সম্প্রদায়ের লোক বাস করে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান। Dhaka থেকে মাত্র ত্রিশ কিলোমিটার ব্যবধান থাকা সত্ত্বেও গ্রামটি আজও অবহেলিতভাবে পড়ে আছে। স্বাধীনতা যুদ্ধের পরে এই গ্রামে কোনো ব্রিজ বা কালভার্ট নির্মাণ হয়নি, অথচ লক্ষ লক্ষ টাকা এই ব্রিজের জন্য বরাদ্দ করা হয়েছে। তাই অজপাড়া গ্রামের কৃষকের প্রাণের দাবি যাতে এখানে দ্রুত একটি ব্রিজ নির্মাণ করা হয়।
এরপর এখানে কোনো ব্রিজ বা কালভার্ট নির্মাণ হয়নি। এখানে কোনো নেতা মন্ত্রী আসে, এখানে কোনো নেতা মন্ত্রী আসে না, না কোনো নেতা মন্ত্রী আসে না। পর্দার আড়ালে নেতা মন্ত্রী ফুলের মালা গলায় নিয়ে স্টেজে ওঠে। আমার কৃষকের গলায় মালা পরাবে কে? ধামরাই উপজেলার এমপি মহোদয় দুই হাজার কোটি টাকা মেরে কানাডা বেগমপাড়ায় পাড়ি জমিয়েছে। ইতিহাস কথা বলে, লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, কিন্তু তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে না। বর্তমান সরকার সোনার হরিণ দেবে বলে স্বপ্ন দেখাইছে, সেই স্বপ্ন আজও বাস্তবায়ন হয়নি। আচ্ছা ভাইয়া, কতদিন যাবৎ আপনারা এই পথে চলাফেরা করেন?
এটা অনেকদিন যাবত সবাই খালি ভোটের সময় আশা দেয়, কিন্তু ব্রিজটা করে দেয় না।
কত? শুধু ইলেকশনের সময় আসে।
হ্যাঁ।
এক হিতাকাঙ্ক্ষী ভাই সে বলল শুধু নেতা মন্ত্রী ইলেকশনের সময় আসে, আর কোনো তদারকি করে না। খুবই দুঃখজনক ঘটনা। তাই বর্তমান সরকার তাদের কাছে আমার আকুল আবেদন, যাহাতে এইখানে খুব দ্রুত ব্রিজ নির্মাণ করা হয়। Sadiqul Islam, Falguni TV, Dhamrai, Dhaka.